আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার ঘুরতে ঘুরতে চলে এসেছি আরেকটি নতুন স্পটে। এটা আর কোনো দেশ নয়, সবুজে শ্যামলে ভরা আমার এই সোনার বাংলাদেশ। আমরা এখন বর্তমানে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের একেবারে বর্ডার এলাকাতে। তো এখান থেকে পাখির চোখে উপর থেকে দেখতে কেমন লাগে, আমি ছোট্ট পরিসরে একটি ভিডিও করে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। তো চারিপাশটা শুধু চারিপাশটা গাছপালা, ধান খেতে পরিপূর্ণ। চারিদিকটা আল্লাহর অশেষ রহমত বরকতে পরিপূর্ণ। আল্লাহ এত এত পরিমাণ নিয়ামত দিয়ে রেখেছেন শুধুমাত্র মানুষের প্রয়োজনের তাগিদে। আল্লাহ সম্পূর্ণ বসবাস উপযোগী করে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন মানুষের জন্যে এবং প্রত্যেকটা প্রাণীকুলের জন্যেই বসবাস উপযোগী। এ পাশে চারিপাশে গাছপালা, নদী আছে পাশে, এবং ধানের জমি, ধান কাটা এখন কৃষক ভাইদের সম্পূর্ণরূপে শেষ। এই পাশটাতে কিছু ছোট ছোট পুকুর আছে। এই নিচটা রাস্তা। আসলে সুবহানাল্লাহ। এই ছিল চারিদিকের ছোট্ট পরিসরে ভিডিও। যে ভিডিওটা করা এটা প্রায় 50 মিটার, অর্থাৎ 160 ফিটের মতন উঁচু লম্বা জায়গা থেকে ভিডিওটা করা। তো চারিদিকটা উপর থেকে দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগে, সুবহানাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।